নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের উপকারে লাগবে। তো দেখো, এখানে আমি ঘরোয়া পদ্ধতিতে একটা ম্যাজিক পাউডার তৈরি করেছি। সেটা দিয়ে পিতল, কাঁসা, স্টিল, প্লাস্টিক যে কোনো জিনিস নতুনের মতো করে নিতে পারবে। তো দেখো, আমি পাউডারটা নিয়ে দেখাচ্ছি বেশ কিছু ঠাকুর ঘরের জিনিস। দেখো, এখানে একটা ঘর নিয়েছি, ঘটের গায়ে প্রথমে আমি পাউডারটা লাগিয়ে নিলাম। দেখো, সামান্য জাস্ট হাত দিয়ে লাগাচ্ছি, তাতে করে ঘটের কালারটা দেখো একদম ভিতর থেকে বের হয়ে গেছে, নতুন নতুন চকচকে একটা ভাব। তো এইভাবে আমি বেশ কিছুক্ষণ দিয়ে ঘষে নিয়েছি, তারপর একটা কসবাইট দিয়ে ঘষলাম, ঘষে জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর চকচক করছে, একদম নতুনের মতো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইভাবে তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারো এই পাউডারটা। সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তার আগে আমি বেশ কিছু জিনিস পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো, এটা একটা ব্লেন্ডারের বাটি, সেটাও কত সুন্দর চকচক করছে। এটা আমার ঠাকুরঘরের বাসন গামলি বাটি, এটাও চকচক করে নিলাম। সমস্ত কিছু দেখো, তোমরা যে কোনো জিনিস এই পাউডারটা দিয়ে একদম নতুনের মতো করে নিতে পারো। এখানে বেশ কিছু আমি বাসন নিয়েছি যেগুলো আমি বাড়িতে ব্যবহার করি, আর বেশ কিছু বাসন তোলা থাকে সেগুলো বের করেছি। সেগুলো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই পাউডারটা দিয়ে একদম নতুনের মতো হয়ে যাবে। সবগুলো পাউডার দিয়ে আমি ভালো করে প্রত্যেকটার গায়ে একটু লাগিয়ে জাস্ট রেখে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ পরে একটু জাস্ট কসবাইট দিয়ে ঘষে নিয়ে সমস্ত বাসনগুলো আমি জলে ধুয়ে নেব। তো বন্ধুরা, এইরকম সত্যি এত সুন্দর যে পাউডারটা কাজ করবে আমিও নিজে কল্পনা করতে পারিনি। তো যাই হোক, খুব ভালো হয়েছে বলে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তোমরা পারলে এইরকম বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে সম্পূর্ণভাবে একটা এরকম পীতাম্বরী পাউডার করে নিতে পারো। তবে দোকান থেকে পীতাম্বরী পাউডার যেটা আমরা কিনে ব্যবহার করি সেটা আর কিনতে হবে না পয়সা খরচা করে, এটা ঘরে থাকা উপকরণ দিয়ে এই পাউডারটা তোমরা করে নিতে পারো। তো দেখো সমস্ত জিনিস দেখো একদম নতুনের মতো চকচক করছে, খুব ভালো লাগছে না? আমার তো সত্যি খুব ভালো লাগছে পাউডারটার এত সুন্দর কাজ, এত সুন্দর কার্যকরী, আমি নিজেও অবাক অবাক হয়ে গেছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে পাউডারটা কিভাবে কি কি জিনিস দিয়ে তৈরি করেছি আমি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করি। তো দেখো, এখানে আমি বেশ কিছু ঘরোয়া জিনিস নিয়েছি। প্রথমে আমি বলবো সার্ফ নিয়েছি, তারপর নিয়েছি লবণ, আটা নিয়েছি, আর এখানে হচ্ছে কার্বলিক অ্যাসিড, এটা সব দোকানে পাওয়া যায়। আর নিয়েছি বেকিং সোডা, একটা মিক্সচার ব্লেন্ডার নিয়েছি। সবগুলো উপকরণ ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা আমি গুঁড়ো করে নেব। তো ব্লেন্ডারের মধ্যে দেওয়ার পরে এটা পাউডার তৈরি করে নিয়েছি। নিয়ে একটা কন্টেনার নেবো, এয়ার টাইট কন্টেনার, যেখানে রাখলে হাওয়া বাতাস একদম ঢুকতে পারবে না, সেরকম টাইট করে রাখতে হবে যাতে করে জিনিসটা নষ্ট না হয়। আর যখন প্রয়োজন হবে তখন আমরা বাসন মাজতে পারবো। Thank you সবাইকে সম্পূর্ণ।